হ্যালো বন্ধুরা, Sompurnar Heshel আপনাদের স্বাগতম। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা যে কোনো পানীয়ই খেতে বেশ ভালো লাগে। আর এই আম পোড়ার শরবত যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে খান তাহলে শরীর মন সব কিছুই একদম ঠান্ডা হয়ে যাবে। চলুন দেখে নেই এই সহজ রেসিপিটি। আম পোড়া শরবত বানানোর জন্য প্রথমে চুলা জ্বালিয়ে দুইটা আম আমি পুড়িয়ে নেব। আমের গায়ে আমি হালকা সরিষার তেল মাখিয়ে নিয়েছিলাম। বেগুন আমরা যেভাবে পোড়াই ঠিক একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমগুলো পুড়িয়ে নেব। সব দিক ভালোভাবে পোড়ানো হয়ে গেলে চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আমের চোচা ছাড়িয়ে নিচ্ছি। আম খুব ভালো মতো পোড়ানো হয়েছে, তাই খোসাও সুন্দরভাবে উঠে আসছে। এখন আমি হাতের সাহায্যে আমের পাল্প আটি থেকে আলাদা করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে পাল্প বের করে নিতে পারেন। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্প। এর মধ্যে দিয়ে দেব সামান্য পুদিনা পাতা, দিয়ে দেব একটা কাঁচামরিচ মাঝখান থেকে ফাটিয়ে, দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ, 1 চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 4 চামচ চিনি আর 1 চামচ লেবুর রস। দিয়ে দিচ্ছি কিছুটা ঠান্ডা জল। সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। এই মিশ্রণটা আমরা তৈরি করে এক সপ্তাহ ফ্রিজে রেখে মাঝে মাঝেই বানিয়ে খেতে পারি। আমি এখন এটাকে সার্ভ করব। তার জন্য আমি চিনি আর লেবুর রস দিয়ে গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি ঠিক এইভাবে। দিয়ে দিচ্ছি আইস কিউব। আইস কিউব আপনারা যতটা ঠান্ডা খেতে চান সেভাবেই দেবেন। দিয়ে দিচ্ছি গ্লাসের অর্ধেকটা পর্যন্ত বানিয়ে নেওয়া মিশ্রণ। আর দেব সামান্য পরিমাণ ঠান্ডা জল। চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্লাসের দুই পাশে দিয়ে দিচ্ছি দুইটা লেবুর স্লাইস। বাস, তৈরি হয়ে গেল এই গরমে মন প্রাণ জুড়ানো আম পোড়া শরবত। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।